কোনো ভিডিও শুটিং ফুটিং করলে এই জায়গাটা। তো বন্ধুরা এই গর্তটা থেকে মোটামুটি একটা ভালো সাইজের কাঁকড়া ধরেছিল, কতগুলো গাছ মরে গেছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমাদের সুন্দরবনে কিছু কিছু জিনিস দেখাবো যেগুলো লাস্ট পর্যন্ত দেখলে খুবই মজা পাবে। তো বন্ধুরা ভিডিওটা চালু করছি, তাড়াতাড়ি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই মজা পাবে। বন্ধুরা আগে এই জায়গাটা দেখে নাও, ঠিক আছে? নদীর কোলে জায়গা, আর এটা খুবই সুন্দর জায়গা। কোনো ভিডিও শুটিং ফুটিং করলে এই জায়গাটা খুবই মানে সুন্দর লাগবে। তো বন্ধুরা এখানে দেখো আমার দাদা দন ফেলতো, মানে বড়শি লাগানো আছে, দেখতে পাচ্ছ লাইন দিয়ে। ক্যামেরা অতটা ভালোভাবে দেখা যাচ্ছে না, আমার ক্যামেরাটা ভালো না। তো বন্ধুরা এই বাড়িটা থেকে এই বাড়িটা পর্যন্ত লাস্ট পর্যন্ত বড়শি মাছ আছে প্রায় 20টা মতো। আর আমার দাদা দন ফেলে মাছ ধরতো, ট্যাংরা মাছ পড়ে বেশিরভাগ। আর এই জায়গাটা দেখো বন্ধুরা, খুবই মজাদার জায়গা, দেখতে পাচ্ছ। মানে কোনো ভিডিও শুটিং করলে তো যদি কোনোদিন বড় ইউটিউবার হয়ে যায়, এই জায়গায় মুভি শুটিং ফুটিং করবো আমি, ঠিক আছে? তো বন্ধুরা এটা দেখো, এখানে এই গাছগুলো দেখতে পাচ্ছ, কতগুলো গাছ মরে গেছে। তো আমাদের এখানে প্রায় এক বছর আগে এইখানে ঠিক এই জায়গাটা একটা বজ্রাঘাত পড়েছিল, কটা গাছ মরে গেছে দেখো বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ওই 5-6টার মতো গাছ মরে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম শূন্য হয়ে গেছে। কিছু কিছু গাছের ডালপালা আছে, যেমন এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, একটা বজ্রাঘাতে এতগুলো গাছ মরে গেছে। আর একটা দেখাই, যখন আমফান ঝড় হয় তখন এই জায়গাটা বজ্রাঘাত পড়েছিল, ঠিক আছে, এই মাঝখানে। বন্ধুরা চলো যেতে যেতে দেখাচ্ছি। মানে আমফান ঝড়ের সময় বজ্রাঘাতটা এত খতরনাক ছিল, কতগুলো গাছ মরে গেছে পুরো, মানে কি বলবো। দেখতে পাচ্ছ বন্ধুরা এই জায়গাটা মানে কতটা খালি, প্রায় 40 ফুট বাই 40 ফুট মতো খালি, ঠিক আছে। পুরো এতটা জায়গার গাছ মারা গেছিলো। আর এই সেই এখনও সেই ডাল পড়ে আছে আমফান ঝড়ের সময়, মানে যেই গাছ পড়েছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। কিছু কিছু লোক জ্বালানি হিসাবে ব্যবহার করেছিল, আবার কেউ কেউ নেয়নি, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের এখানে এবার একটা নাসির বিষয়ে কিছু কথা বলো। চলো বন্ধুরা নাসিটা কি গিয়ে বলছি। দেখতে পাচ্ছ এই ড্রেনের মতো এটা হচ্ছে নাসি। এই নাসির গভীর প্রায় 5 থেকে 5.5 ফুট মতো হবে। এখন জল শুকিয়ে গেছে বলে বোঝা যায় না। তো বন্ধুরা যখন কোটালের সময় একদম মানে জল উঠে যায়, জোয়ার হয়ে যায়, কোটালের সময় জল বেশি ওঠে, তখন উপরের দিকে কিছু খালা জায়গা থাকে, সেসব জায়গায় জল জমে যায়, ঠিক আছে। তো বন্ধুরা জল জমে যাওয়ার ফলে সেই সব জায়গা থেকে ওই জলগুলো তো পাস হতে হবে। এখন মানে ওই জলগুলো মানে কোথাও খালা জায়গা থাকলে সেই জায়গাতে যেতে থাকে, আস্তে আস্তে যেতে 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 এরকম বহু বছর ধরে যাওয়ার পরে এত বড় একটা নাসি সৃষ্টি হয়ে গেছে। এরকম মানে আমাদের এদিকে কাঁড়ি আছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত শালমূল হয়েছে এইখানটায়, মানে যেন কেউ চারা গাছ লাগিয়েছে, মোড়া চারা গাছ, দেখতে পাচ্ছ।
আমাদের এই জায়গাটা খুবই সুন্দর, মানে আরও সবচেয়ে ওদিকে ওই জায়গাটা ভিডিও শ্যুট করার জন্য খুবই সুন্দর, কোনো মুভির ভিডিও শ্যুট করার জন্যে। তো বন্ধুরা আমি এখন মানে নদীর ধারে যাচ্ছি, আর এই জায়গাটা শুধু মানে ওই ধারে কেটকি বন আছে, মানে পাতায় শুধু কাঁটা। বন্ধুরা চলো ওই পারে যাই। আর এইখানে দেখো একটা কাঁকড়ার গর্ত, তো বন্ধুরা এই গর্তটা থেকে মোটামুটি একটা ভালো সাইজের কাঁকড়া ধরেছিল। এই কাঁটা পাতার জঙ্গলটা দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ, মানে ভর্তি হয়ে আছে, মানে এদিকে শুধু কাঁটা পাতা ভর্তি। এই পাশটা, ওই পাশটা হয়নি, ওই পাশটা ফাঁকা কেন জানি না। তো বন্ধুরা এই যে আমরা জঙ্গল থেকে হাঁটছি, আর এই শ্বাসমূলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো মাঝে মাঝে পায়ে গেঁথে যায়, মানে যেগুলো খুব শক্ত হয়, এমনি গাঁথে না, মানে পায়ে গেঁথে গেলে তখন খুব যন্ত্রণা হয়। তো বন্ধুরা আমি আমার নাচিটা পার হচ্ছি, তখন এই শ্বাসমূলগুলো গেঁথে যায় না, মানে একটা খুব শক্ত হয়, সেইগুলো মাঝে মাঝে গেঁথে যায়, খুব কম গাঁথে, আর কি বলবো মানে বিশাল যন্ত্রণা। তো বন্ধুরা চলো ওদিকে গিয়ে ওই জায়গাগুলো দেখাই। তো বন্ধুরা সত্যিকারে বলতে এই জায়গাটা একটা মিউজিক দিয়ে শোনা আগে, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, মানে কোনো মুভির ভিডিও শ্যুট করলে না হেভি সুন্দর লাগবে। তো বন্ধুরা এখন নদী আর কোটাল পড়ে গেছে, সেই জন্যে কত গতিতে জল যাচ্ছে, হয়তো ক্যামেরায় সেরকমভাবে বোঝা যায়নি। এই ময়লাটা দেখো কত গতিতে ভেসে ভেসে চলে যাচ্ছে, আর কোটালের সময় টান যায়। আর ওই ড্যামগুলো দেখে বুঝতে পারছো কীরকম গতিতে টান যাচ্ছে ড্রাম, ওই ড্যাম বলো আর ড্রাম বলো, আমরা ওই ড্যাম বলি শর্টে। তো বন্ধুরা এইখানে দেখো নাসিটা কত বড় হয়ে গেছে এখানে মুখটা। তো বন্ধুরা এই জায়গাটা দেখো, এই জায়গাটায় কাঁকড়ার গর্ত, খাঁড়ি, মানে ছোটো ছোটো কাঁকড়ার গর্ত দেখতে পাচ্ছ ক্যামেরায়, মানে এই জায়গাটা ভর্তি কাঁকড়ার গর্ত। এই দেখো এই জায়গাটা, এই একটা কাঁকড়ার গর্ত বড় মতো। এই জায়গাটা সত্যি খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আর এরকম ধরনের ভিডিও লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো বন্ধুরা টাটা, আজকের মতো শেষ।